আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। কাল আপডেট দেওয়া হয়নি, আজ আপডেটটা দিলাম। দুদিনের আপডেট একসঙ্গে দিলাম। মোট চারটি পিলার তৈরি হচ্ছে। দুটো পিলারের যে স্কার্ট সেটিংয়ের যেটা হয় সেটা কাজটা চলছে, দুটো একরকম কমপ্লিট, আরও দুটো বাকি আছে, দুটো বাকির কাজ চলছে। ছোট্ট আপডেট, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। পিলারের যে বক্সটা তৈরি করা আছে সেখানে ফিলিংয়ের কাজ চলছে, কিন্তু এদিকে ঢালাইয়ের যে মিক্সচার যেটা সেটা তৈরি হচ্ছে, ম্যানুয়ালি এটা ভরা হবে। একটি লোক দাঁড়িয়ে আছে দেখছি, লোকটিকে ওদিক থেকে ম্যানুয়ালি মেশিনে মিক্সিং হচ্ছে, কিন্তু কোনো পাইপ মারফত এটা দিলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু সেটার ব্যবস্থা কন্ট্রাক্টর যিনি আছেন তিনি করেননি। উনি ভালো যেটা বুঝেছেন সেটাই করেছেন। আর দেখতে থাকুন ভিডিওটি, একজন এই বক্সটা ফিলিং করছে, দেখতে থাকুন ভিডিওটি।
হ্যাঁ, গাড়ি এখানে গাড়ি হলে তো একটা হয়ে যাবে। না না,
আগেরটা দেখলেন, এটা আজকের ভিডিও, আজকের ফুটেজ। কাল যে ফিলিং হয়ে গেছিল, দুখানেই ফিলিং হয়েছিল, আজকে দেখতে পাচ্ছি জমাট বেঁধে গেছে দুখানার, আর ওদিকে দুখানার কাজ চলছে। ভিডিওটা দেখতে থাকুন, কাল আপডেট দেওয়া হয়নি সেই জন্য একসঙ্গে দুদিনে দিলাম।
हाँ बोलिए, कहाँ पर है? घर में आ गया। लड़का को फोन नहीं किए? तो करिए ना, कहाँ है? वही तो सब जानता है।
দেখছেন দুটোই জমাট বেঁধে গেছে। তলার আপনাদের দেখালাম, তলার কাজটা চলছে। দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করবেন ভিডিওটি। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আর শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। আমার চ্যানেল aktu khabar subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।